সম্মানিত ভিউয়ার্স, এমসি স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় শ্রেণীর যে তৃতীয় প্রান্তিক পরীক্ষা, এই পরীক্ষার একটি বাংলা প্রশ্ন, এটি অলরেডি একটি স্কুলে হয়ে গেছে, সেই কোশ্চেনটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে এক নম্বরে দেখেন, কবির নাম সহ যে কোনো একটি কবিতা লেখো। এখানে দুইটি কবিতার মধ্যে একটি কবিতা লিখতে হবে, মুক্তিসেনা নতুবা হচ্ছে কাজের আনন্দ। এটির জন্য থাকবে হচ্ছে দশ মার্ক। তারপর শব্দার্থ লেখো যে কোনো দশটি, পাঠ্য বইয়ের যে শব্দার্থগুলো আছে এই শব্দার্থগুলো থেকে দশটি শব্দার্থ থাকবে। তিন নম্বর হচ্ছে শূন্য স্থান পূরণ করো, এখানে পাঁচটি শূন্য স্থান পূরণ, পাঁচটির জন্য হচ্ছে পাঁচ মার্ক। এখানে চার নম্বর দেখতে পাচ্ছেন, চার নম্বর হচ্ছে পাঠ্য বইয়ের যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোর উত্তর লেখো। এখানে পাঁচটি প্রশ্নের উত্তর লিখতে বলছে, এখানে পাঁচটি প্রতিটি প্রশ্নের জন্য হচ্ছে তিন মার্ক, এ হচ্ছে পনেরো মার্ক। এবং পাঁচ নম্বর হচ্ছে বাক্য গঠন করো, এখানে যে শব্দগুলো আছে এই শব্দগুলো থেকে বাক্য গঠন করতে হবে। ছয় নম্বর ডান পাশের শব্দের সাথে বাম পাশের শব্দের মিল করতে হবে। তাই এই শব্দ যেমন টুকটুকে, এখানে টুকটুকে লাল হবে না বনফুল হবে না পাতলা হবে না পাকা হবে, এইটা লিখতে হবে। তাহলে টুকটুকের সাথে লাল, তাহলে টুকটুকের সাথে লাল আমরা মিল করব। এরকম পাঁচটি প্রশ্ন আছে, পাঁচটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে দশ মার্ক, অর্থাৎ বাম পাশের বাক্যগুলোর সাথে ডান পাশে মিল করতে হবে। সাত নম্বরে দেখেন যুক্ত বর্ণ ভেঙে একটি করে শব্দ তৈরি করতে হবে। প্রতিটি যুক্ত, এখানে যুক্ত বর্ণগুলো ভাঙতে হবে, ভেঙে একটি করে শব্দ তৈরি করতে হবে। আট নম্বরে হচ্ছে এলোমেলো শব্দগুলো সাজিয়ে লিখতে হবে। এখানে এলোমেলো শব্দগুলো দেওয়া আছে, এই শব্দগুলো আমাদের সাজিয়ে লিখতে হবে, এটার জন্য হচ্ছে দশ মার্ক। নয় নম্বর হচ্ছে নিজের পরিচয় দিয়ে ফর্মটি পূরণ করো। এখানে নিজের পরিচয় দিয়ে তোমার নাম, তোমার মায়ের নাম, বাবার নাম, বিদ্যালয়ের নাম, শ্রেণী, রোল, গ্রামের নাম, দেশের নাম, এত কিছু নাও থাকতে পারে, এর চেয়ে শর্ট হতে পারে। হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ মার্ক। তারপর তোমার পিতার নিকট বই কেনার জন্য টাকা চেয়ে এটা পত্র লেখো। এটা যে স্কুলগুলো এরকম করে পড়ানো হয়েছে সেই স্কুলগুলো এরকম পত্র লেখা থাকতে পারে, আর যেখানে পড়ানো হয়নি সেখানে এরকম পত্র আসবে না। এবং অনুচ্ছেদ লেখো একটি, এটাও যদি স্কুলে পড়ানো হয়ে থাকে অনুচ্ছেদ, তাহলে এই অনুচ্ছেদ আসবে, না হলে কিন্তু আসবে না। হয়তোবা এই স্কুলে অনুচ্ছেদ এবং পত্র পড়ানো হয়েছে জন্য অনুচ্ছেদ এবং পত্র দেওয়া হয়েছে। হ্যাঁ, অনুচ্ছেদ এবং পত্র মূলত ক্লাস টু এ এরকম লিখিত পরীক্ষা আসে না। আশা করি যে কোশ্চেনটি আমি আলোচনা করলাম কোশ্চেনটি বুঝতে পারছেন। এবং এখানে নয় নম্বর থেকে এক থেকে নয় নম্বর পর্যন্ত বেশি বেশি প্র্যাকটিস করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।